নমস্কার সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এ দেখেন সকাল সকাল আমার গরুগুলো সব মনুদের বার করে দিচ্ছি। তখন 5:30 বাজে, আর তার আগেই ঘোষদাদা দুধ নিয়ে চলে গেছে, আর তারপরে আমি বার করছি। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম কাঠে, আর বোন একটু চা করেছিল, চা খাচ্ছিলাম, আর আমার ছোটো বাবা একটু পিছন দিক থেকে ভিডিও করছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে সারাদিনের কাজকর্ম আমার শুরু হয়ে গেছে, এদিকে রান্না বান্না করে আবার মনুদের স্নান করাতে চলে এসেছি। আর যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে কিন্তু ঠান্ডা, কিন্তু ওদের গায়ে নোংরা হয়ে গেছে, তাই জন্য ভাবছিলাম একটু স্নান করিয়ে দিই। আর জল লাগলে যখন গরমের সময় জল দিলে তখন তেমন কিছু বলে না, খুব ঠান্ডা হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা খুব আর কি ছটপট করছিল। আর দেখেন এখন কেমন যেন মনে হচ্ছে রৌদ্র, কিন্তু হঠাৎই আবার বৃষ্টি হচ্ছে। তাহলে সারাদিনটা কেমনভাবে কাটিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমার মনুগুলোকে স্নান করিয়ে দিয়েছি ভালো করে, দুপুরের খাবার দিয়ে দিয়েছি, ভুট্টার গুঁড়ো রান্না করেছিলাম তাই দিয়ে দিয়েছি। আর একদম বিচুলি টিচুলি দিয়ে মোটামুটি পেট ট্যাপো ট্যাপো হয়ে গেছে। আর এই যে ধোঁয়া দিয়ে দিয়েছি, মশাল ধরিয়ে দিয়েছি, এরকম একটু ধোঁয়া লাগবে তাহলে আর মাছিতে বেশি জ্বালাতন করে, তার জন্য একটু ধোঁয়া দিয়ে দিয়েছি। আর একটু ভাবছিলাম যাব মাঠের দিকে, আর একদিন দাদা তো আসছে না, দাদার একটু শরীর খারাপ, মানে শ্বাসকষ্ট আছে আর বুকে ব্যথাও করছে বলছিল। দেখি তাহলে। আর দেখেন কাদা দেখেন কেমন, একদম ওপাশ দিয়ে যাওয়া যাচ্ছে না, যেতে গেলে এই পাশ দিয়ে যেতে হবে, এত কাদা হয়েছে। আর এদিকে দেখেন জল কালো হয়ে গেছে, এই জলগুলো ফেলতে হবে, কারণ আবার মশা হয়ে যাবে। একটু জল থাকলে ভালো হয়, সব সময় একটু হাত টাত ধুতে না, ওই পাশে কল, যেতে গেলে একটু অসুবিধা হয়, কি করে যাই। আমাদের ধানের পাতাগুলো বেশ এত বড় বড় হয়ে গেছে।
আর আজকে এখনও আমি স্নান করিনি, কেননা অন্যদিন সকাল সকাল স্নান হয়ে যায়, কিন্তু আজকে এখনও স্নান হয়নি। ভাবলাম এইগুলো কাজগুলো করে ভাবছিলাম ঘাস কাটতে যাব, কিন্তু এখন এত রৌদ্র, এই বৃষ্টি হচ্ছে, এই রৌদ্র হচ্ছে, কলাগুলো কালো কালো দাগ হয়ে গেছে। যে শাক গাছের আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ওই যে লাল শাক ডাঁটাগুলো আমি কেটে কেটে গরুকে খাওয়াচ্ছিলাম, দেখেন পচা দিয়েছে, সব পচে গেছে। আর এই দেখেন আমাদের ধানের পাতা কত বড় বড় হয়ে গেছে, এই দেখেন পাট পাট করে ফেলেছে, জানি না কেন, কিন্তু ধানের পাতাগুলো বেশ সুন্দর হয়েছে, বেশ সবুজ। এরপরে এবার একটু বড় হলে তখন সার দিতে হবে। আর আকাশটা দেখেন কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না? কলা বাগান পুরো ফাঁকা হয়ে গেছে, ওদিকে সব পাট ক্ষেত, পাট গাছ বড় বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। অনেক দিন যাইনি ওইদিকে, ভাবলাম ওদিকে যাব, কিন্তু যাব না, খুব কাদা, দেখেন কি কাদা। আর স্নান করব, এখন 1টা 1:30 বেজে গেছে, আর নালা ভর্তি জল। এই রৌদ্র হচ্ছে, এক্ষুনি আবার বৃষ্টি চলে আসবে। এই দেখেন কলাগুলো সব দাগ হয়ে গেছে, এই যে এরকম দাগ হয়ে যাচ্ছে। এই দেখেন আমার সুপুরি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, আমি হলুদ গাছ লাগিয়েছিলাম, দেখেন কি সুন্দর চারা বেরিয়েছে। আবার কখন এখানে জল উঠবে, নিচু জায়গা, আবার মরে যাবে, আবার হয়। ওই গাছটা একটু উঁচুর দিকে বলে একটু মোটা হয়েছে। আর এই যে আমার বেল গাছটা দেখেন কত মোটা হয়ে গেছে, কি সুন্দর পাতা। এই সময়টায় পাতা পাওয়া যায়, খুব সুন্দর বেল পাতা।
আর এই দেখেন নারকেলের চারা দেওয়া আছে, কিন্তু আমার পোতার জায়গা নেই। কারোর যদি লাগে কেউ নিয়ে যেতে পারেন। কি সুন্দর চারাগুলো, কিন্তু পোতার জায়গা নেই। আবার কি বৃষ্টি হয়ে গেল, এখনও আকাশে মেঘ, এখনও বৃষ্টি হবে। ভীষণ বৃষ্টি হয়ে গেল, মানে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, পাক্কা 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে একদম ফুল স্পিডে, মানে চারিদিকে জল। এই দেখেন বৃষ্টি হয়েছে, পুরো জলে জল হয়ে গেছে আমাদের এদিকে সব জলে জল। আর ওটা ওর কাজ করে যাচ্ছে, ওর মায়ের চুটকি, আ চুটকি চুটকি, খাও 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 খাও, কথার আওয়াজ শুনে চলে আসছে। হ্যাঁ চুটকি, দেখেন মেঘ হয়ে আছে এখনো, আর পুকুর পুরো জলে জল পুরো ভর্তি হয়ে গেছে, সবাই মাছ ধরে খাচ্ছে। এই দেখেন কি জোর বৃষ্টি হয়েছে, এই যে নারকোল তলা টলা সব জল জমে গেছে। এই দেখেন আগে আগে আমি ভিডিও করেছিলাম, তখন এখানে তখন কাদা দেখা যাচ্ছিল, আর দেখেন সব জল হয়ে গেছে। মানে এখনও তো মেঘ হয়ে আছে, তখন আকাশটা কি পরিষ্কার আর রৌদ্র লাগছিল, এখনও বৃষ্টি হবে। আর এদিকটা আমাদের এমনিতেই নিচু জায়গা, আর তারপরে জল জমে, জল সরতে পারে না ওদিকে। হ্যাঁ দেখেন নালায় কীরকম জল হয়ে গেছে। আর এই যে এই জায়গাটায় দেখেন কি অবস্থা, আমার গোবরের এদিকে গলে সব পড়ে যাচ্ছে। আরও মেঘ হয়ে আছে, খুব খারাপ অবস্থা।